আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আহাব্বাকুম ইলাইয়া আহসানাকুম আখলাকান। পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমাদের মধ্যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, সবচেয়ে আমার কাছে প্রিয় মানুষ সে যার ভিতরে আছে সদাচরণ, সে হলো আমার নিকটে সবচেয়ে উত্তম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকান, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ সেই যার চাল চলন ভালো, যার আচরণ ভালো। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন যে আরবাউন ইজা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, যখন তোমার ভিতরে চারটা জিনিস থাকবে তখন তোমার ভিতরে সবকিছুই আছে, ইহকালও আছে পরকালও আছে। যখন তোমার ভিতরে চারটা জিনিস থাকবে তখন তুমি মনে করবা যে আমি ইহকালও ভালো, আমি পরকালও ভালো, আমার ভিতরে সবকিছু আছে। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা, এটা খুব কঠিন। ওরা ক্লাসে বিশ জন ছেলে পড়ে, ওরা একটা টাকা উঠিয়ে দুইজনকে বাজারে পাঠিয়েছে। তো এখন বাজারে ওরা কিছু টাকার বাজার করেছে আর নাস্তা করে নিয়ে বাজারের মধ্যে ঢুকে দিয়েছে নাস্তার দামটা। হিফজ আমানাতেন, আমানত রক্ষা। মারি খেয়েছে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি। যাদের কাছে টাকা থাকে তারা জীবনে সমূলেই ধ্বংস। সবাই এ কথা নয়। আমানত তো রক্ষা হবেই। আমানত আছে যার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। আমানত নেই যার, ইহকাল নেই তার, পরকাল নেই তার, সবকিছু ধুয়ে মুছে গেছে। হুসন খালিকাতিন, ভালো চাল চলন যার, সবকিছু তার, ইহকাল তার, পরকাল তার। সিদক হাদিসিন, সত্য কথা যার, সবকিছু তার, ইহকাল তার, পরকাল তার। ইফফাতুন ফি তুআমাতিন, বৈধ রুজি যার, ইহকাল তার, পরকাল তার। বৈধ রুজি যার, ইহকালে সফল, পরকালে সফল। এক, আমানতের রক্ষা। দুই, সদাচরণ। তিন, সত্য কথা। চার, বৈধ রুজি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, আর রাহেমু মুআল্লাকাতুন বিলাস, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। এটার নাম সদাচরণ, আর একটা আকার আকৃতি আছে।
কোমল আচরণ, নরম স্বভাব, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় বলছে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন। ওমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। যার সদাচরণ নেই তার আল্লাহ নেই, যার সদাচরণ আছে তার আল্লাহ আছে। হাদিস বুখারী মুসলিম। কি বিবেচনা করতে পারি? আব্দুর রাজ্জাক সাহেব, ইহুদি খ্রিস্টান তো দুনিয়া ধ্বংস করলো, তারপরে তো টাকা পয়সা তাদের। এটা হলো পৃথিবী, সবাই ভোগ করতে পারে। আর দুনিয়া হুলওয়াতুল খাজেরা, ইহকাল হচ্ছে মিঠা বস্তু, ইয়াকুলুল বাররাল ফাজের, ভালো মানুষ খায়, মন্দ মানুষও খায়। মন্দ মানুষ বিপদে পড়বে এ কথা নয়, আপনাকে বুঝতে হবে আল্লাহর বিশেষ দয়া তার উপরে নেই। এই কথা আল্লাহ রাসূল বললেন, হাদিস তো বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাহিমুল সোহনাতুল মিনার রহমান, সদাচরণ নম্র আচরণ রহমান শব্দ থেকে নির্গত হয়েছে। সদাচরণ, নম্র আচরণ, কোমল স্বভাব রহমান শব্দ থেকে বের হয়েছে। কাল আল্লাহ তাআলা, রহমান বলেন, আল্লাহ বলেন, এই পৃথিবীর মানুষ শোনো, শুনে রাখো, আমি বলছি সদাচরণ শোনো, মান ওয়াসালাকে ওয়াসালতুহু, সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিলাম। অমান কাতাকে কাতাতহু, সদাচরণ তুমি শুনে রেখো, তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিলাম। সদাচরণ কি জিনিস? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিন কাল বুনিয়ান, সারা পৃথিবীর মুমিন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান, একজন মুমিন পুরুষ নারী আর একজন মুমিন পুরুষ নারীর সাথে প্রাসাদের মতো, প্রাচীরের মতো। সুমসাব্বাকা বাইনা আসাবে, এবার উনি বাস্তব দেখাচ্ছেন, দেখো দেখো প্রাচীরের মতো মানে দেখো দেখো এই একজন মুমিন আর একজনের সাথে এভাবে থাকবে। আপনি দল সংগঠন করলে টিকতে পারবেন? বদনাম না করলে আপনার দিনই যাবে না। কতদিন বলা আছে, ওরা দুটা মেয়ে জন্ম নিয়েছে, দেখতেও বেশ সুন্দরী, পড়াশোনাতেও ভালো, চাল চলনও ভালো। তো কিছুদিন পরে একজনের বিবাহ হয়েছে ওদের সাথে, একজনের বিবাহ হয়েছে এদের সাথে, ওরা দুই বোনার কথা বলে না। কেন? এই দলের চাল চলন ওর কাছে গেছে, ওই দলের চাল চলন এর কাছে গেছে, ওরা আর কথা বলে না। যাবেই, এটাই স্বাভাবিক। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা পৃথিবীর মানুষ হচ্ছে প্রাসাদের মতো, প্রাচীরের মতো। তিনি বাস্তব দেখালেন এভাবে। আবার তিনি বলছেন, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন, আল মুমিনু কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একটাই মানুষ। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার মুখের ভাষা, হাদিস বুখারী মুসলিম। সারা পৃথিবীর মানুষ একটাই মানুষ। ইনিস্তাকাইনহু ইস্তাকা কুল্লুহু, চোখে ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বোঝে। ইস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু, মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝে। ওর মাথায় ব্যথা হলে যেমন সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝে, একজন মোমেন যদি কোনো সমস্যায় পড়ে সেই সমস্যা আরেকজনকে ভোগ করতে হবে পাশে থেকে। কিভাবে ভোগ করবে? ম্যাডাম কোনো সমস্যা, মেডিকেল যেতে হবে, অ্যাম্বুলেন্স লাগবে, আমি কি ডেকে নিয়ে আসবো, আমি কি সুবিধা করতে পারি আপনার, যেটা বলবেন আমি করার জন্য প্রস্তুত রয়েছি। টাকা লাগবে, কর্জ লাগবে, ঋণ লাগবে, কোনো কিছু লাগবে বলেন। তার নাম সারা পৃথিবীর মুসলমান একটাই। আর আমি আর আপনি এভাবে গড়ে উঠে আছি, ও যদি বিপদে পড়ে তখন আমি বলি ঠিক আছে, ঠিক আছে, উচিতটা হয়েছে, যেমন বিরোধিতা করো তেমন ঠিক হয়েছে। দেখেন আপনি আর আমি মোমেন কিনা। দিন রাত সমাজ কোথায় গেছে, এক একটা হাদিস দিয়ে সারা পৃথিবীর সমাজ গড়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এসব হাদিস সাড়ে চোদ্দশো বছর থেকে হাদিস গ্রন্থে আছে, মানুষ বলতে পারে না, মানুষ ব্যবহার করতে পারে না। আল্লাহ তুমি আমাদেরকে সদাচরণ অধিকারী হওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ইবাদতের জগতে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি সদাচরণ। বিচারের মাঠে মানুষের পাপ নেকি ওজন হবে, এ কথা আল্লাহ তাআলা বলেন। নেকির পাল্লা পাপের পাল্লা হবে, এ কথা আল্লাহ তাআলা বলেন।